আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি বাতু কেভের আসল সৌন্দর্য, যেটা এর আগে আপনারা কোনো ভিডিওতে এইভাবে দেখেননি। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের গোম্বাক এলাকায় অবস্থিত বাতু কেভ Kuala Lumpur শহর থেকে প্রায় 13 কিলোমিটার উত্তরে। এটি একটি চুনা পাথরের পাহাড়, যার মধ্যে রয়েছে তিনটি প্রধান গুহা ও বেশ কয়েকটি ছোট গুহা। ধর্মীয় মতে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান। প্রধান গুহাটির নাম টেম্পল কেভ, যেখানে হিন্দু দেবতা মুরুগানের মন্দির রয়েছে। এখানেই রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু লর্ড মুরুগান মূর্তি, উচ্চতা 42.7 মিটার বা 140 ফুট। মূর্তিটি সোনালী রঙের এবং 2006 সালে উদ্ভাবন করা হয়। মূল মন্দিরে পৌঁছতে 272টি সিঁড়ি বেয়ে উঠতে হয়।
এখন দেখতে পাচ্ছেন আমার পেছনে দাঁড়িয়ে আছে বাতু কেভের সাইডে যেই একটা উপরে গুহার মধ্যে উঠে গেছে যে সিঁড়িটা, এখন আমি সেই সিঁড়ি বেয়ে সম্পূর্ণ উপরে ওঠার চেষ্টা করব। দেখা যাক কতটুকু সফল হয়। চলুন নাও ওঠার চেষ্টা করছি বাতু কেভ টেম্পেলে। এখানে অসংখ্য টুরিস্ট রয়েছে এবং বিভিন্ন কান্ট্রি থেকে লোকজন কিন্তু এখানে সমাগম হয়েছে। চলুন ট্রাই করা যাক কতটুকু সফল হয়। এখানে ওঠার সময় খুব সাবধান উঠবেন, কারণ হচ্ছে এটা প্রচন্ড খারাপভাবে ওঠা, বিভিন্ন রকম প্রবলেম ফেস হতে পারে আপনার।
টেম্পলটি এমন উঁচুভাবে উপরের দিকে উঠে গেছে যেখানে আপনি দাঁড়ালে খুব ভয়ভীত ফিল করবেন, তাই খুব সাবধানে এই জায়গাটি পার হওয়ার চেষ্টা করবেন।
পাহাড় ওঠা যে কত কষ্টকর সেটা যদি নিজ চোখে না দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না। তার থেকে বড় কথা হচ্ছে যে যেটাই আপনি ট্রাই করেন খুব সাবধানতার সহিত ট্রাই করা উচিত বলে মনে করি। অনেক দূর হাঁটার পর মাত্র এতটুকু উঠতে পারছি, তাও কম না। জায়গায় জায়গায় রেস্ট নেওয়ার জন্য কিছু সিঁড়ি দেওয়া হয়েছে, এখান থেকে চাইলে রেস্ট নিয়ে তারপর আবার দ্বিতীয় জার্নি শুরু করার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক।
প্রায় নিচ থেকে 10 কিলোমিটার উপরে রয়েছি এখন, বাট অনেক বেশি টায়ার্ড লাগছে। তো মাঝে মাঝে এখানে রেস্ট নেওয়ার জন্য কিছু জায়গা পাবেন, ওইখানে রেস্ট নিয়ে নেবেন। তারপরে আমরা প্রায় টেম্পলের কাছাকাছি উঠে গেছি, যেটা উপরে মেইন টেম্পল রয়েছে, ওই টেম্পলের কাছাকাছি রয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। চলো শুরু করা যাক, let's go.
গুহার ঢোকার সামনেই দেখবেন চুনাপাথরের বেষ্টিত পাহাড় এবং দরজার ফলক, যা আপনাকে খুব বেশি বিমোহিত করবে। চুনাপাথরের বেষ্টিত পাহাড়টির নিচ দিয়ে মাত্র উপর থেকে একটু আলো নিচে পড়েছে, বাকি পুরোটাই অন্ধকার। বৈদ্যুতিক ব্যবস্থার ফলে এখানে আলো দেখা যায়। প্রথম গুহার মধ্যে আসলে আপনারা সাইডে অনেক দোকান পেয়ে যাবেন, যেখান থেকে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো দ্রব্যাদি ক্রয় করে নিতে পারবেন।
সো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 4000 মিলিয়ন বছর পুরনো যেই বাতু কেভ গুহা, সেই গুহার মধ্যে। এটা প্রায় সমতল ভূমি থেকে 15 থেকে 20 তলা বিল্ডিংয়ের সমান উঁচু জায়গা। সেই জায়গার মধ্যে দেখুন এমন স্থাপনা তৈরি করা এমন গুহা, যেটা দেখলে আপনি বলতে বাধ্য হবেন যে মূলত এটা কিভাবে সম্ভব। এত উপরে গুহার মধ্যে স্বাভাবিকভাবে পরিবেশ সৃষ্টি করে রেখেছে এখানকার স্থানীয় জনতা এবং এই দেশের গভর্নমেন্ট। প্রথম সিঁড়ি বেয়ে গুহার মধ্যে অবস্থান করার পর এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সিঁড়িটা, সেটার মধ্যে যাব এবং ওটার মধ্যে গিয়ে দেখব যে আসলে ওই জায়গায় কি রয়েছে। হাজারো টুরিস্টের সমাগমা এইখানে, চলুন যাওয়া যাক।
পাহাড় আর গুহা শুধু পাথর নয়, সে এক নীরব বন্ধু যে আপনাকে গল্প শোনায় বাতাসের ভাষায়। প্রকৃতির কোলে দাঁড়িয়ে বুঝলাম, জীবনের আসল শক্তি, জীবনের আসল শান্তি শব্দহীনতায় লুকিয়ে আছে। যত ভ্রমণ করি তত কাছাকাছি চলে আসি নিজের কাছে। পাহাড় শেখায়, কত ঝড় কত বৃষ্টি এলেও দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। প্রকৃতির সৌন্দর্য ধরা দেয়, কিন্তু হৃদয়ের অনুভব করতে হয়। ভ্রমণ শুধু স্থান বদলায় নয়, এটি আত্মাকে নতুন করে সাজানোর যাত্রা।
নাও আমি রয়েছি বাতু কেভের সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে সুন্দর উচ্চতম স্থাপনা, যেটা না হচ্ছে কুয়ালালামপুর থেকে মাত্র 13 কিলোমিটার দূরে অবস্থিত। এবং এইখানে অসংখ্য মানুষ আছে, অসংখ্য ট্যুরিজম আছে, যারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ইটিসি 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 করছে তারা। আমার ঘোরাফেরা প্রায় শেষের দিকে।
প্রতি বছর জানুয়ারি বা ফেব্রুয়ারিতে এখানে থাইপুমাস উৎসব উদযাপিত হয়, যা হাজার হাজার ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে। আমি এখন নেমে যাচ্ছি সিঁড়ি বেয়ে। একটা কথা মনে রাখবেন, সিঁড়িতে ওঠা যতটা সমস্যা তার থেকে নামাটাও বেশি সমস্যা। কোনোভাবে যদি হোঁচট খেয়ে পড়ে যান তাহলে অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। তাই নামার সময় সবাই সতর্কতা অবলম্বন করে নামবেন। নিচে নামতে নামতে আপনাদের মজাদার একটা তথ্য দেই, সেটা হচ্ছে এখানে আসলে অবশ্যই এমন একটি ওয়েদার চুজ করে আসবেন যেখানে বৃষ্টি নেই, কারণ যদি বৃষ্টির আবহাওয়ার মধ্যে আপনারা আসেন তাহলে কিন্তু সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবেন না এবং নিচেও নামতে পারবেন না, অনেকটা হেসাল পোহাতে হবে। তাই চেষ্টা করবেন সুন্দর একটি আবহাওয়া দেখে আসার জন্য। অলরেডি আমি নিচে চলে এসেছি এবং নিচে চলে আসার পর আপনারা যদি হাতের বাম পাশে যান তাহলে একটি মন্দির দেখতে পারবেন। এখানে প্রতি বছর মেলা হয় যখন, তখন বিভিন্ন শরণার্থী এখানে স্থান নেয়। এবং যদি ডান পাশে যান তাহলে দেখতে পাবেন একটি ঝর্ণা বিস্মিত প্রাকৃতিক সৌন্দর্যর পার্ক, যেটা তামিল সম্প্রদায়ের লোকেরা তৈরি করেছে। এর একটু ডান দিকে আরও একটি মন্দির দেখতে পাবেন এবং তার পাশেই রয়েছে একটি মূর্তির ফলক, যেটা দেখতে আরও বেশি সুন্দর মনে হয়। দেখতে দেখতে বিদায়ের ঘন্টা পেরিয়ে এসেছে। দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।